হ্যালো বন্ধুরা, welcome back to my channel Manisha's vlog. Alipurduar জেলা ছোট্ট একটা গ্রাম থেকে আমি মনীষা তোমাদের সবাইকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। সকাল সকাল মিষ্টি ওয়েদার তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। সঙ্গে এই যে দেখতে পাচ্ছ আমার বিছানা আর ঘরের অবস্থা, এটা আমাকে এখন পরিষ্কার করতে হবে। রোজকার কাজ, রোজকার রুটিন না করলে চলবেই না, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন নিজের কাছে, তাই না? মানুষও দেখে ভালো বলবে, তার থেকে শান্তি হলো নিজের, নিজেরও একটু শান্তি লাগবে। তো চলো তাড়াতাড়ি পরিষ্কার করে নিই, আর পরিষ্কার করে নিই তারপর আসি। এরকম যদি জীবনে দুই দুইটা কি বলবো ছুরি ছাড়া হাত বা চারটা হাত থাকে না, তার জীবনে আর কোনো কোনো কিছু করার আর কি ইচ্ছে যায় না। তো দেখাই আমার জীবনগুলোকে। এই যে হলো, এই যে একটা এলিয়েন আর এই যে একটা, এই দুইটা আসার পর থেকে মাথার চুল তো ফাঁকা হয়েছে হয়েছে, সঙ্গে স্কিনে যত দাগ ছিল না সব দাগ ভরে গেছে, সব দাগ ভরে গেছে। মানে বিনা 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 ব্লেড ছাড়াই অস্ত্র প্রচার করে দেয়। এই যে এই যে এই দুইটা, এই যে এই দুইটাকে দেখছেন, এই দুইটা জীবনটাকে আমার এত সুন্দর করে তুলেছে, এত সুন্দর করে তুলেছে, বিশ্বাস করেন ধারণার বাইরে। কার কার বাড়িতে এরকম আছে দুটো করে বা একটা করে? অবশ্য এই অস্ত্রোপচারের জন্য বা এই চুল ফাঁকার জন্য একটাই যথেষ্ট। তো আমার বাড়িতে এই যে ভাগ্য করে দুটো চলে এসেছে। এই যে
ডুগু একটু কম অত্যাচার করো।
এই যে বিছানা, এই যে মানুষ ডাস্টবিন কোথায় রাখে? মানুষ ডাস্টবিন নিশ্চয় বাইরে রাখে বা এক কোনায় রেখে দেয়। আমার ডাস্টবিন দেখুন স্ল্যাবের ওপরে সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। কাদের জন্য? এই দুজন মহাশয়ের জন্য। এই যে বিছানা দেখবেন, বিছানা, বিছানার অবস্থা দেখলে তো আবার খুশি হয়ে যাবেন। এই যে দেখুন বিছানা, বালিশগুলো দেখুন, এই যে সঙ্গে আমাকেও ছুঁড়ে ফেলে দিয়েছে। কি করব বলুন তো, কিচ্ছু করার নাই। আর এই যে এই যে দেখছেন একটা বল নিয়ে দুজনের ঝগড়া। এই যে এখন হাসছে, একটু পরে দেখবেন কান্নার কাটি, চিল্লা চিল্লি, মারামারি। এই মহাশয় তো আরেক মহাশয়কে জুতো দিয়ে পুরো পেটিয়ে দিল সকাল সকাল উঠে, বাসি মুখে পিটিয়ে দিল জুতো দিয়ে। কি করব বলুন, কিচ্ছু করার নাই। জীবনটা যে এত সুন্দর হয়েছে তেজপাতার মতো, বলার নেই। কাদের কাদের জীবনগুলো আমার আমার জীবনের মতো তেজপাতা হয়েছে একটু কমেন্ট করে জানাবেন তো। আরে দেখুন দেখুন একবার দেখুন, এইভাবেই তো মারপিটগুলো লাগে, তাই না? তো কি করব, কিছু করার নেই, দুজনকে নিয়েই থাকতে হবে, চলতে হবে। তো রাখি, আর ওদের ফেসটা একটু দেখিয়ে দিই। এই যে
কারেন্ট আসছে, কি মজা।
পাপা চুমু দাও তো, চুমু দাও, চুমু দাও আমাকে, চুমু দাও তো, চুমু দাও। হেসেই পাগলা, যখন যেটা করতে বলবো তখন সেটা করবে না, তার বিপরীত মানে হিতে বিপরীত করতে খুব ভালোবাসে। হ্যাঁ সত্যি। টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, হ্যাঁ টাটা। ডুগু টাটা দিয়ে দাও।
ডুগু একটা সেলফি তুলে আসো।
ইয়ে। তো বন্ধুরা সকালের পর থেকে কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করা হয়নি সেরকম করে, কোনো কিছু বলতে কোনো কিছুই না। তো এখন যাব একটু বাজারে, বোনও এসছে আমার একটা, মানে আমার জায়ের বোন এসছে, তো তার জন্যই আর কি বাজারে যাব। তো এখন বের করবো জামা, কি পরে যাই দেখি। ড্রেসগুলো একদম বের করে না দেখতে হবে, বুঝতে পারলা? নাহলে কি কী হবে জানো, মানে কোন ড্রেসটা ঠিক আছে কোন ড্রেসটা কী আছে কিছুই জানি না। তো দাঁড়াও আগে ড্রেস বের করে নিই, তারপরে কোন ড্রেসটা পরে যাই তারপরে দেখাই। বের করে নিয়েছি, এই কুর্তিটা পরে যাবো। আর এই কুর্তিটা আমি একদিনও পরে নিই, দেখি কেমন মানায় এই কুর্তিটা। তো চলো তাড়াতাড়ি রেডি হয়ে আসি। তো হয়ে গেছে আমি রেডি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। এখন হতে হবে বের, জন্য একটা লাইট বন্ধ করে দিই, স্কার্ফটা নিয়ে নিই, সঙ্গে যেটা না হলে হবে না। ব্যাগটা নিয়ে নিলাম, চলো।
বন্ধুরা বেরিয়ে পড়েছি, আর বুনু এদিকে ছাতা, এমন স্বার্থপর মহিলা, ছাতা নিয়ে নিয়েছে নিজে আর আমাকে ছাতা দিচ্ছে না। আমি তোমাদের দেখে দেখে বললাম যেন এখন আমার ছাতাটা উপরে ধরলো।
ছাতাটা কেবল খুললাম রে,
একদম কি বলবো, একটু মায়া দয়া আমার উপরে কেন কিচ্ছু করে না।
বিরিয়ানি খাওয়ার এত শখ, বৃষ্টিতেও যাচ্ছি।
না গো, তোমাদের তো বললাম বুনু আসছে, বুনুর জন্য যাচ্ছি বিশেষ করে। তো চলো তাড়াতাড়ি যাই আর গিয়ে টোটো ধরি কিনে যেতে যেতে। তো এই দেখো বৃষ্টির মধ্যে পরিবেশের অবস্থা, আর মেঘটা কিন্তু অনেকটাই কালো হয়ে এসছে। গ্রামের পরিবেশ দেখতেই বড় সুন্দর লাগে বলো। হ্যাঁ, এই বাইক ঢুকবে।
শেষে দেখো টোটো নিয়ে নিয়েছি, আর টোটো নিতে নিতে অন্ধকার হয়ে গেছে, যেহেতু আকাশের অবস্থা একদম খারাপ, এর জন্য তাড়াতাড়ি যাব আর তাড়াতাড়ি আসবো। দেখি গিয়ে যদি তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারি তাহলে করলাম, আর না পারলে নেই। তো এদিকে দেখো পৌঁছে গেছি বাজার। আজকে সাহস করে লজ্জা শরমের মাথা খেয়ে ভিডিও করা শুরু করেছি, আর ভিডিও করতে করতে একজনের জুতার উপর ধাক্কা খেয়ে জুতোগুলোকে ছিটকে দিয়েছি অনেক দূরে। তো যাই হোক, ওটা নিয়ে অনেক হাসাহাসি করছিলাম। আর এদিকে দিকে মানে এদিকে দেখো যতই আকাশ খারাপ হোক না কেন এদিকে রাস্তার মধ্যে ভিড় লেগেই থাকবে, যেহেতু শহর বলে কথা। তো দেখো এদিকে আমি বুনুকে জোর জবরদস্তি একটু ফোনটা ধরিয়ে দিলাম, আর এদিকে আমি হাঁটা শুরু করে দিয়েছি। আর এখন আমি যাচ্ছি, আর চুলগুলোর একটু বাহার দেখা যায় টুই টুই করে আর কি। তো যাই হোক, অনেক দিনই ইচ্ছে ছিল চুলগুলো বড় করবো, চুলগুলো অবশেষে বড় হয়েছে, দেখেও খুব ভালো লাগলো আমার। আর এদিকে দেখো ব্লাউজ নিতে দোকানে ঢুকে গেছি, আর ব্লাউজটা নেবে হলো বুনু, বুনুর কোন কাকিমার জন্য আর মার জন্য একটা ব্লাউজ নেওয়া হয়েছে। আর তো চলো নেওয়া হয়ে গেছে। আর এখন যাব হলো আমরা এই খাবারের দোকান এসেছি, বুনুর জন্য নেব চাউমিন। বিরিয়ানি নেওয়া হয়ে গেছে, বুনুর কাছে আছে। আর এদিকে আমি চাউমিন নিয়ে নেব, যেহেতু আজকে আমি খাবো না বিরিয়ানি, খাবো হলো চাউমিন এর জন্য। আর এদিকে দেখো বাবা আর মার জন্য নিয়ে নিচ্ছি জিলাপি। জিলাপির দোকানে গরম গরম জিলাপিও ভেজে নিচ্ছি। ঠান্ডা জিলাপির থেকে গরম গরম দাঁড়িয়ে থেকে ভেজে নেওয়ার মানে ব্যাপারটাই অন্যরকম, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর কড়া করে ভাজার জন্য বলেছি, যাতে জিলাপিগুলো আর কি মুচমুচে হয় আর খেতেও যাতে ভালো লাগে। এদিকে দেখো জিলাপি ভাজা হচ্ছে, আর জিলাপিগুলো দেখেই এখন থেকে আমার লোভ চলে আসছে।
প্রচণ্ড পরিমাণে খারাপ। এদিকে ভাত বসিয়ে দিয়েছি আমি, আর বাইরে এত হাওয়া আর বিদ্যুৎ চমকাচ্ছে সেই পরিমাণে।
তো দাঁড়াও একটু ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই আকাশের অবস্থা, এখনই চমকে যাবে বিদ্যুৎ, এই যে দেখতেই পেলে। তো ফোনটা সঙ্গে সঙ্গে এরোপ্লেন মুড করে দিয়ে এখন আমি ভিডিও করছি। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি আলু সেদ্ধ দিয়ে। আর একদিকে আমি এখন করব কি জানো, তার আগে খুন্তিটা পড়ে গেল আমার হাত থেকে। আজকে কেন জানি না বারবার খুন্তি পড়ে যাচ্ছে হাত থেকে।
কোনো গেস্ট টেস্ট আসবে নাকি জানি না। আমাদের বাড়িতে একটা কি বলবো একটা কুসংস্কার আছে যে ভাড়া বাসন ভাড়া যদি পড়ে যায় হাত থেকে তাহলে নাকি বাড়িতে গেস্ট বা সাগাই আত্মীয় আসে। এদিকে দেখো চিংড়ি মাছের শুটকিগুলো ভেজে রেখে দিয়েছে, আর একটা চায়না পুঁটি আছে, ওগুলো হলো বাবাকে দেবো, তার একটা হলো আলুর ডাল বানাবো এর জন্য। আর এদিকে দেখো চিচিঙ্গাগুলো দিদি একদম কেটে দিয়েছে কুচি কুচি করে। এই চিচিঙ্গা ভাজাগুলো মানে এই চিচিঙ্গাগুলো আর কি ওই চিংড়ি মাছের শুটকি দিয়ে ভাজা বানাবো, তার জন্য দিয়ে দিলাম প্রথমে তেল। তোমাদের একসাথে আজকে আমি শেয়ার করব কিভাবে আমি চিচিঙ্গা ভাজা করব। আর এদিকে দেখো ভুলবশত অন্ধ কানুনের মতো মানে কারেন্ট চলে গেছে, এর জন্য অন্ধ কানুনের মতো বেশি তেল দিয়ে দিয়েছি। তেলটা ফুটে এসেছে, দিয়ে দিলাম চিচিঙ্গাগুলো। আর এই তেলটা উঠানোর কোনো মানে কি বলবো কোনো কোনো ইসেই নেই, কারণটা হলো কালকে আছে নিরামিষ, আর এই তেল রেখে রাখবোই বা কোথায়, নষ্ট হয়ে যাবে, তার জন্য ভাবলাম খেয়েই পেটের মধ্যে কোলেস্ট্রলটা জমিয়ে রাখি, কোলেস্ট্রলটা জমিয়ে রাখি। আর এদিকে দেখো, আর এদিকে দেখতে পাচ্ছ চিচিঙ্গাগুলোর মধ্যে আমি দিয়ে দেবো এখন লবণ, দিয়ে দিব হলুদ, দিয়ে ভালো করে ভেজে নেব, কড়া আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর অবশ্যই কমেন্ট করে জানিও এভাবে কে কে চিচিঙ্গা ভাজা খেতে ভালোবাসো। আমাদের বাড়িতে কিন্তু আবার চিংড়ি মাছের শুটকি দিয়ে চিচিঙ্গা ভাজা সবাই প্রচণ্ড পরিমাণে ভালোবাসে। আর বিশেষ করে লতা যেগুলো আছে না, লতা কচুর লতা, ওগুলো তো আবার বেশি ভালোবাসে। আর এদিকে দেখো চিচিঙ্গা ভাজাগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দিয়েছি তিনটের মতো পেঁয়াজ গোটা মানে মোটা মোটা করে কাটে, আর চার পাঁচটার মতো দিয়েছি কাঁচা লঙ্কা। আর এদিকে দেখো সব কিছু থেতো করে নিয়েছি।